স্বাধীনতার পরে বাংলাদেশকে আমরা যেটা বলছি রিবিল্ডিং প্রসেস, ওই জায়গায় যদি আমরা চিন্তা করি তাহলে জিয়াউর রহমান অন টপ।
হুম।
কারণ জিয়াউর রহমানের যে বাংলাদেশে যে সংস্কার, তার যে অবদান বাংলাদেশের ইকোনমিতে, শাসক হিসেবে উনি যে অবদান রেখে গেছেন, ওইটা সত্যি কথা বলতে শেখ মুজিবুর রহমান উনার ধারে কাছেও আসতে পারবে না।
এবং আপনি যদি মুক্তিযুদ্ধের কথা বলেন, তার ডাকেই আসলে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বাস্তবে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। উনি তো ধরেন যখন ৭১ সালে পাক বাহিনী আমাদের উপর ক্র্যাকডাউন করলো এবং সারা জাতি যখন হতবিহ্বল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, তখন তো উনি যদি সেই বেতারে সেই ঘোষণাটা না দিতেন, জনগণ তো বুঝতে পারতো না। এখন জনগণকে তো একটা নির্দেশনা দিতে
সালের প্রথম ঘোষণা তো উনি ওনাকে প্রভিন্সিয়াল হেড হিসেবেই ডিক্লেয়ার করছেন, প্রেসিডেন্ট ডিক্লেয়ার করেই উনি দিচ্ছেন।
প্রেসিডেন্ট ঘোষণা করেছিল।
পরে আবার আওয়ামী লীগ নেতাদের রিকোয়েস্টে আবার শেখ মুজিবুর রহমানের নামই তিনি দ্বিতীয় ঘোষণা।
সেইটা এখন যেই কারণেই দেন, যেভাবেই দেন, সেটা তো অনেক কিছু হইতে পারে। আবার আবুল কাশেম সন্দীপ নামেও একজন দাবি করেন যে সে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তারপরে ওই যে
যে যার জায়গায় হইতে পারে, এটা আপনার হ্যাঁ।
পিআরের মাধ্যমে পাঠিয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে যত কথাই বলেন, রিয়েলিটি হচ্ছে ২৫শে মার্চ বা ২৬শে মার্চের ওই ক্র্যাকডাউন হত্যাযজ্ঞের পরে সবাই জিয়াউর রহমানের ভাষণটা শুনেছেন এবং সেই ভাষণ শুনে উদ্দীপ্ত হয়েছে। তো মুক্তিযোদ্ধা হিসেবে জিয়াউর রহমানের যে অবদান এবং উনি যেভাবে মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকে সংগঠিত করেছেন এবং পরবর্তীতে উনি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে, আমি এটা লিখেছি, আমি যখন জিয়াউর রহমানকে নিয়ে লিখি, একাধিকবার লিখেছি যে ওই সময় পৃথিবীর বিভিন্ন দেশে সামরিক শাসন এসেছে।
হুম, হুম।
80s এবং 70s হচ্ছে মিলিটারি শাসনের সময় আফ্রিকান এবং এশিয়ান দেশগুলোতে। ওনাদের মধ্যে একমাত্র, খুব সম্ভবত একমাত্র সামরিক শাসক জিয়াউর রহমান। উনার মৃত্যুর পরেও উনার দলটা টিকে আছে এবং জনপ্রিয় শাসকদের একজন।
জি।
অন্যান্য দেশে যারা সামরিক শাসক এসেছে এরা কেউই কিন্তু আর পরবর্তীতে টিকে থাকতে পারেন নাই। পরবর্তীতে বলতে তাদের পতনের পর বা তাদের বিদায়ের পর তাদের পলিটিক্যাল লিগাসি আর ছিল না, তাদের দল টিকে থাকতে পারেনি, তাদের আদর্শ টিকে থাকতে পারেনি। জিয়াউর রহমানের যেটা উনি যেটা দিয়ে গিয়েছেন বাংলাদেশকে, এখন রাজনৈতিক বিরোধিতার কারণে আমরা অনেকেই অনেক বিরোধিতা করি বিএনপির, সেটা অনেকেই করেন, কিন্তু আমার কাছে মনে হয়, আমি বারবার বলেছি, আওয়ামী লীগের তুলনায় বাংলাদেশে যদি লিবারেল ডেমোক্রেট পার্টি বলতে আমরা যেটা বুঝি, সোশ্যাল ডেমোক্রেট, সেন্ট্রাল লেফট বলা হয়, বিএনপি হচ্ছে সেইটা। এবং জিয়াউর রহমান সেই রাজনীতিটা আমাদেরকে দিয়ে গিয়েছেন এবং উনি যে ইকোনমিক রিফর্ম করেছিলেন, বাংলাদেশ কিন্তু এখন ওইটার উপরে টিকে আছে। প্রবাসী যে রেমিটেন্স, আমরা যে রেমিটেন্স বয়কট করলাম সরকারের বিরুদ্ধে, পাঠাবো না, এই রেমিটেন্স তো শুরু হয়েছিল ওনার সময়ে। এবং এই যে গার্মেন্টস, যেটা ধরেন বন্যা, ন্যাচারাল ডিজাস্টারের দেশ থেকে আমাদেরকে ক্লোদিংস এর দেশ, গার্মেন্টস এর দেশ হিসেবে পরিচিত করেছে, সেটাও তো উনিই করেছেন।
হুম, হুম।
উনি খুব
জি, আমরা এই প্রসঙ্গ নিয়ে আরেকদিন আরো বিস্তারিত আলোচনা করব। আমরা আজকে এখানে শেষ করবো, প্রায় 1 ঘন্টা 6 মিনিট আমরা কথা বলছি। এবং আমরা আবারও বলতে চাই যে ডক্টর ইউনূসের প্রতি আমাদের সেই আস্থা আছে। ডক্টর ইউনূস একজন দেশপ্রেমিক মানুষ, একজন মেধাবী মানুষ, একজন সাহসী মানুষ। তিনি যেভাবে একটা ক্ষুদ্র উদ্যোগকে পুরো পৃথিবীর ব্যাপী প্রতিষ্ঠা করে দিয়েছেন, এটি একটা বিশাল যোগ্যতার ব্যাপার। এবং তারই একটা হয়তো আমরা ছায়া বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে দেখতে পাবো। এবং এই মুহূর্তে আমরা দেখতে চাই যে তত্ত্বাবধায়ক সরকার খুব বোল্ড কিছু ডিসিশন নেবে, লবঙ্গ লতিকা কোনো সিদ্ধান্ত না, আমরা বোল্ড ডিসিশন চাই এই ফ্যাসিবাদী হাসিনার বিভিন্ন কার্যক্রমের উপরে। এবং 111-এ যে দুইজন এখানে আছেন তাদের ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি থাকবে। তারাও আশা করি তাদের অতীত ভূমিকার ব্যাপারটা মাথায় রেখেই সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং আমাদের সঙ্গে আমি ভাবছিলাম যে সংগ্রাম শেষ হয়ে যাবে, সংগ্রাম আসলে শেষ হচ্ছে না মল্লিক ভাই, চালাইতেই হবে, লক্ষ্য রাখতেই হবে, উপায় নেই,
জি। না, এটা আমি যেটা বলছিলাম যে রাষ্ট্র পরিচালনায় আপনাকে কোনো রিল্যাক্স হওয়ার সুযোগ নেই।
সুযোগ নাই, রাইট।
আপনাকে সবসময় নজর রাখতে হবে। হ্যাঁ।
এবং আমি আশা করি তত্ত্বাবধায়ক সরকার অতি দ্রুত, আমার বিরুদ্ধে বোধহয় 5টা না 6টা মামলা আছে,
<chuckles>
ওয়ারেন্ট ইস্যু করা আছে, এগুলো সব প্রত্যাহার করে নেবেন। আমি ইনশাল্লাহ আমাদের
আমার মনে হয় আপনি এখন দেশে যেতে পারেন। আপনি গেলে ওয়ারেন্ট থাকলেও
তারপর মামলা প্রত্যাহার হোক, তারপর পাসপোর্ট নাকি বাতিল করছে আমার, একবার বলছিল কনসুলেট, দেখুন যাইতে হবে, পাসপোর্টের কি অবস্থা, তো এগুলো সব করে তারপরে আপনার ইনশাল্লাহ
<chuckles> এখন দেখা যাবে না বলেন।
আপনার পাসপোর্ট বাতিল করে দিচ্ছে, বুঝছেন অবস্থাটা? আমার বলছে আপনার তো পাসপোর্টই নাই, পাসপোর্ট বাতিল আপনার। কেন ভাই কোন আইনে আছে আমার পাসপোর্ট? জন্মসূত্রে বাংলাদেশি কারো পাসপোর্ট বাতিল করা যায়? এই হচ্ছে ফ্যাসিবাদ, বুঝছেন তো?
অদ্ভুত সব কীর্তিকলাপ। এখন তারা তো মানে দিশেহারা, এতটাই দিশেহারা হয়ে গিয়েছিল, তারা তো একসময় পারে যে এই জো বাইডেনকে বাংলাদেশে নিয়ে বিচার করে। খেয়াল আছে আপনার? <chuckles> এটাই আরকি।
বহু বহু যন্ত্রণা দিছে। ও পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে এই যে ধরেন আমাদের চ্যানেলগুলো, আমরা খুব যন্ত্রণায় আছি। ওই যে বিটিআরসি থেকে চিঠি পাঠায় লাস্ট পলক 50 জনের তালিকা পাঠাইছে, তার মধ্যে 2 নম্বরে আমার নাম আছে।
<chuckles>
আবার কাউন্টার চিঠি পাঠিয়ে এগুলো উইথড্র করতে হবে।
এরা তো চিঠি পাঠায় আপনাদের চ্যানেলগুলোর জন্য, আর আমাদের যে ওয়েবসাইট গুলোকে তারা ব্লক করে দেয়। তারা
খুবই সমস্যা করতেছে ভাই। ধরেন একটা কিছু দিতে পারি না, এটা নিয়ে তারা সাথে সাথে ইয়ে পাঠায়, মনিটাইজেশন ঠিক মতো হয় না। ধরেন আমাদের যে খরচ এই প্রোগ্রামটা, মানে এটার পিছনে একটা ব্যয় আছে, এই ব্যয় তো উঠে না রে ভাই, এমন একটা অবস্থা।
হ্যাঁ, মনিটাইজেশন আটকে দেয় আপনার।
মনিটাইজেশন আটকায় দেয়, এটা আটকায় দেয়, অদ্ভুত একটা অবস্থার মধ্যে দিয়ে।
রিচ আটকে দেয়। তো আমি মনে করি এই অবস্থার অবসান হবে। তো ওরা আমাদের সাইটটা একটু আটকানোর চেষ্টা করছিল। কিন্তু বিষয়টা হচ্ছে দুনিয়াতে ধরেন যত অ্যান্টিভাইরাস উৎপাদন হয়েছে, ভাইরাসও উৎপাদন হয়েছে। আপনি যতই অ্যান্টিভাইরাস কিনেন, <chuckles> আপনার কম্পিউটার হ্যাকিং কিন্তু বন্ধ হয় না। ভাইরাসের অ্যাটাক বন্ধ হয় না। তো ওরাও নানাভাবে আমাদের সাইট ব্লক করার চেষ্টা করেছে। আমরাও আবার নানাভাবে সেটাকে টপকে গিয়েছি। পারেনি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে। <chuckles> এটা বলি নাই।
ওইটাই। মারুফ ভাই, কথা হবে ইনশাল্লাহ আবারও। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। জি, ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। আমরা লক্ষ্য করছি, আবারও বলছি, এই ডক্টর ইউনূস এর নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার হলো তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং আস্থা আছে। আমরা দেখতে চাই যে তারা কি পরিমাণ বোল্ড ডিসিশন নেন, তারা কতটুকু কিভাবে আগান। তবে আলটিমেটলি তারা একটি রূপরেখা ঘোষণা করবেন আমরা আশা করি। কতদিন তারা থাকবেন, নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কি কি সংস্কার তারা করতে চান, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যে ওপেন হওয়া উচিত। এবং আমরা পরবর্তী সময়ে আরো বিস্তারিত আলোচনা করব। মাত্র তো শুরু, এখনই অনেক কিছুই মন্তব্য করার মতো অবস্থায় নেই। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।